আসসালামু আলাইকুম, Creative IT টিপসের পক্ষ থেকে আমি মোহাম্মদ সাজিদ আহমেদ আজ আপনাদের সামনে অ্যাডোবি Photoshop এর টুলবারের magic eraser tool নিয়ে কথা বলবো। তবে এই magic eraser tool এবং ব্যাকগ্রাউন্ড eraser tool এবং eraser tool, এই তিনটি eraser tool কিন্তু ভিন্ন। তিনটি eraser tool এক একটি টুলের কাজ একই ধরনের, কিন্তু একটু ব্যতিক্রম। কিন্তু এই তিনটি টুলের মধ্যে magic eraser tool নিয়ে কথা বলবো এবং magic eraser টুলটি কিভাবে কাজ করতে হয় তা আপনাদের মাঝে আমি আজ উপস্থাপন করব। তবে ম্যাজিক আসলে জাদু, আসলে এই জাদুর মতোই এটি কাজ করে। কিভাবে কাজ করে? তবে eraser tool এবং ব্যাকগ্রাউন্ড eraser tool এবং magic eraser tool, এই তিনটি টুলের কাজ একই ধরনের ইলেজ অর্থাৎ মোছার কাজ ব্যবহার করে, তবে এদের প্রয়োগটা এক একটি এক এক ধরনের। তবে আজ আপনাদের সামনে আমি দেখাচ্ছি কিভাবে magic eraser টুলটি কাজ করবে এবং এটি ব্যবহার করে অতি সহজে অল্প সময়ের মধ্যে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিতে পারেন বা একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে অবজেক্টটিকে যে কোনো স্থানে Design এর ক্ষেত্রে বলুন আর যে কোনো ইমেজ এক স্থান থেকে অন্য স্থানে সরায় নিতে পারবেন। তবে এর একটি ব্যতিক্রম কিছু বিষয় আছে, সেটি আপনার কাজ করতে গিয়ে বা কাজ করার সময় আপনারা বুঝতে পারবেন। তবে আমার এই কাজ করার আপনাদের দেখানোর উদ্দেশ্যে যতটুকু এই সমস্যাগুলো দেখা দেয় তা আপনাদের সামনে আমি উপস্থাপন করব। চলুন দেখে নেই। প্রথমে আমরা যেটি দেখব সেটি দেখুন, eraser টুলটি যখন ব্যবহার করব তখন আমাদের এইখানে ব্যাকগ্রাউন্ড কালারটি যেটি সিলেক্ট করা থাকবে ওইটি কিন্তু এখানে কালারটি হবে। এরপরে আমরা ব্যাকগ্রাউন্ড ইরেজারটি ব্যবহার করলে দেখুন এখানে কোনো কালার হবে না, এখানে কোনো কালার হয় না, ব্যাকগ্রাউন্ডটি পুরোটাই চেঞ্জ হয়ে যায়। এটি কিন্তু অনেক ক্লিক করার পরে বা আমরা ইতিপূর্বে আমি দেখিয়েছি আপনাদের কুইক সিলেকশন টুল ব্যবহার করে এটি তাড়াতাড়ি করে আপনি এই ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করতে পারেন। আর আজ আপনাদের আরেকটি সহজ এবং একটু ব্যতিক্রম ম্যাজিক ইরেজার টুলটি ব্যবহার করে কিভাবে আপনারা এই ব্যাকগ্রাউন্ডটি অতি সহজে রিমুভ করে দিতে পারবেন সেটি আপনাদের সামনে আমি আজ দেখাবো। চলুন দেখে নেই কিভাবে এটি ব্যবহার করব। এর একটি শর্ত, সেটি এই ম্যাজিক ইরেজার টুলের একটি শর্ত, সেটি আপনার যে ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করবেন বা মুছে দিতে চাচ্ছেন সেই ব্যাকগ্রাউন্ডটি এক কালার হতে হবে। কালার ভেরিয়েশন থাকলে এই ম্যাজিক ইরেজারটি প্রয়োগ করলে সে শুধু একটি কালার বা একটি কালার করে সে সিলেক্ট হবে এবং একটি একটি করে রিমুভ করতে হবে। তবে এর রিমুভ করার ক্ষেত্রে ভেরিয়েশন কালার থাকলে কিভাবে করতে হয় অন্য একটি পর্বে বা অন্য একটি টিউটোরিয়ালে আপনাদের আমি দেখিয়ে দেব। তবে আজ এক কালার ব্যাকগ্রাউন্ডকে কিভাবে রিমুভ করতে হয় দেখুন, এই ব্যাকগ্রাউন্ড কালারটি হোয়াইট, এখানে ক্লিক করার সাথে সাথে দেখুন পুরো ব্যাকগ্রাউন্ড কালারটি মুছে গেছে এবং দেখুন এইখানে যে হোয়াইট ব্যাকগ্রাউন্ডটি ছিল এই ওপেন লেখার একটি আপনার টেক্সটে, সেখান থেকেও কিন্তু এই ব্যাকগ্রাউন্ড কালারটি চলে গেছে। কিন্তু আমরা তো এটি রিমুভ করব না, তাই আবার এখানে দেখুন এই একটি ইমেজের বা একটি উইমেন এর শোল্ডার যে হোয়াইট কালারটি ছিল সেটিও রিমুভ হয়ে গেছে। প্লাস আমরা এগুলো তো রিমুভ করতে চাচ্ছি না, তাই আমরা এখান থেকে ব্যাকে যাচ্ছি। এবার আমরা দেখুন এখানে দেখুন একটি অপশন আছে, এখানে দেখুন 32 বা 32 আছে, এখান থেকে আমরা 10 করে দেব। এরপরে এখানে আমরা ক্লিক করলে দেখুন এখানে আমাদের এই উইমেন শোল্ডারে যে বা কাঁধের যে হোয়াইট কালার চিহ্নটি ছিল সেটি কিন্তু অক্ষত আছে এবং এখানে যে ওপেন টেক্সটটি লেখা আছে এই বোর্ডের আকৃতিতে এটিও কিন্তু অক্ষত অবস্থায় আছে। এভাবে আমরা ম্যাজিক টুলের ম্যাজিক ইরেজার টুল ব্যবহার করে এটি রিমুভ করে দিতে পারি।
দেখুন এটাতে তেমন সমস্যা হয়নি, সেম। দেখুন এইখানে একটি আমরা ইমেজ দেখতে পাচ্ছি। এখানে দেখুন এখানে বিভিন্ন কালার এ আপনার ভেরিয়েশন করা আছে, হোয়াইট, ব্ল্যাক, অ্যাশ কালার পরিণত। এটিকে আমরা করলে দেখুন কিভাবে একটি ইমেজ কেটে যাচ্ছে। তবে এটিকে আমরা সুন্দরভাবে করতে পারি, সেটি এই একটি টুল ব্যবহার করে আমরা করতে পারি। কুইক সিলেকশন টুলটি আমরা প্রথম ইমেজটিকে আমরা সুন্দর করে সিলেক্ট করে নেব। আর দেখুন আমরা সিলেক্ট করে নিচ্ছি, বা এই কালার ব্যাকগ্রাউন্ড রিমুভ বা ছবি ব্যাকগ্রাউন্ড রিমুভ করার অনেকগুলো পদ্ধতি থাকতে পারে বা অনেকে অনেকভাবে করতে পারে। তবে এভাবে আপনারা আমার মনে হয় অতি সহজে আপনি করতে পারবেন। এবার দেখুন আমি মনে করুন দেখানোর জন্য বলছি, করছি, আমি আসলে তেমন করলাম না আপনাদের দেখানোর জন্য, জাস্ট ইমেজটিকে তারপরে কন্ট্রোল শিফট I সেভে। এবার আমরা দেখুন এটাকে আমরা যতবার ক্লিক করব দেখুন এই থাকবে না, অর্থাৎ আমাদের ছবিটি অক্ষত থাকবে এবং ব্যাকগ্রাউন্ডটি মুছে যাবে। এভাবে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি এবং করব। আশা করি একটু হলেও শিখতে পেরেছেন। ক্রিয়েটিভ IT টিপসের প্রত্যেকটি ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। সবাইকে ধন্যবাদ।